আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটি ভিডিও। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন অর্থাৎ দুই হাজার পঁচিশ নতুন নিয়মে কিভাবে আপনারা ফেসবুক আইডি আর টু ফ্যাক্টর বাইপাস করবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা যে অথেন্টিকেটর অ্যাপ, তো এক সাবস্ক্রাইবার বাইটি এই কাজটি আমাকে দিয়েছেন। তো উনি অথেন্টিকেটর অ্যাপের মাধ্যমে ওনার টু ফ্যাক্টরটা অন করে রেখেছেন এবং ব্যাকআপ কোডের মাধ্যমে। তো ব্যাকআপ কোডও মনে নেই, অথেন্টিকেটর অ্যাপ মানে যে অ্যাপ দিয়ে অন করেছেন তো সেই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে বা অ্যাক্সেস হারিয়ে গেছে। তো দেখা যায় কি আপনারা অনেক সময় আপনারা মানে বাড়তি সুবিধার জন্য এক্সট্রা সিকিউরিটির জন্য আপনারা ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অন করে থাকেন। দেখা যায় কেউ নাম্বার দিয়ে অন করে, আবার কেউ কোনো অথেন্টিকেটর অ্যাপ দিয়ে অন করে, আবার অনেকে ব্যাকআপ কোডের মাধ্যমে অন করে। তো যেটার মাধ্যমে অন করেন না কেন, তো দেখা যায় একটা সময় যে সিম নাম্বার দিয়ে অন করে তো সেই সিমটা হারিয়ে যায়, অথবা কারো অ্যাপ আনইনস্টল হয়ে যায়, অথবা অ্যাক্সেস হারিয়ে যায়, বা আদারওয়াইজ যে কোনো কারণেই হোক সেটার অ্যাক্সেস হারিয়ে যায়, যার কারণে আপনারা যে কোডের মাধ্যমে কোডের জন্য আইডিতে ঢুকতে পারেন না। তো এই ভিডিওর মাধ্যমে একদম কিভাবে আমি বাইপাস করি সেটি এই ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড সব কিছু আমি ডিটেলস সহকারে দেখাই দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমি যে মেল দিয়েছি, তো এখানে আপনারা একটা ফ্রেশ ইমেল দিবেন, অর্থাৎ যাদের ফেসবুক যে মানে টু ফ্যাক্টর হারিয়েছেন, তো যাদের ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের আইডি কার্ড বা স্মার্ট কার্ড ইত্যাদি মানে এই টাইপের কোনো ডকুমেন্ট মিল আছে, তো তারাই কেবল সাবমিট করবেন। যাদের মিল নেই তারা সাবমিট করবেন না। তারা চাইলে আমার থেকে Facebook two factor authorize bypass করে নিতে পারেন। সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, এখন আমি এখানে অ্যাটাচ করে নিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা অ্যাটাচ করে নেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন সাবমিটটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি আউট আউটলুকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমার ভিডিও স্ক্রিনে, তো এখানে আপনার যেই আমার রিভিউ চলে আসছে। তো আমি যে ডকুমেন্টটা সাবমিট করেছি তো সেই রিভিউটা চলে আসছে। তো এখন আমি নিচে গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টের যে লিঙ্ক রয়েছে তো সেই লিঙ্কটা আমি এখন সার্চ ইউআরএলে লিঙ্কটা পেস্ট করে দিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনাদের কিন্তু মানে এখন নতুন ফেসবুকের যে বাগ সেটা হলো লিঙ্ক কাজ করে না। তো যাই হোক, এখন এখন আমি ফরগেট অ্যান্ড পাসওয়ার্ডের ওপর ক্লিক করে যেই যে আইডিটা রিকভার করবো সেই আইডি নাম্বার অথবা ইমেল দিয়ে একটা ফরগেট দিয়ে জাস্ট এইটুকু রেখে আরেকটা ট্যাব ওপেন করে আমি একটা লিঙ্ক রয়েছে, তো সেই লিঙ্কটা আমি এখন সার্চ ইউআরএলে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখন আমি এখানে ফরগেটেন পাসওয়ার্ড নামে, মানে এটা কিন্তু যাদের অ্যাকাউন্ট মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাক্সেস আসার পরও মানে বাইপাস অ্যাক্সেস অ্যাক্সেস আসার পরও কাজ করে না তাদের জন্য। আর নর্মালি কিন্তু ওই যে আমি যখন লিঙ্ক পেস্ট করেছি তখন কিন্তু অনেকের মানে maximum I D eighty percent I D ওখানে সেফ ব্রাউজার চলে আসবে। তো যাই হোক, এখন আমি এখান থেকে টেম্পোরারি যে পাসওয়ার্ডটা রয়েছে তো সেই পাসওয়ার্ডটা কপি করে পাসওয়ার্ডের উপর এখন আমি এখানে ক্লিক করব, তারপর লগ ইন অপশনের উপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এখানে সেফ ব্রাউজার অর্থাৎ অ্যাক্সেস চলে আসছে। তারপর আমি এখন কন্টিনিউ অপশনের উপর ক্লিক করব। তারপর এখানে মানে জিজ্ঞেস করতেছে যে যেই নাম্বার অথবা যেটা দিয়ে টু টু ফ্যাক্টর অন করেছে সেটার অ্যাক্সেস আছে কিনা। তো যাই হোক, যেহেতু নেই সেজন্য আমি অফ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো এখন আমি টার্ন অফ টু ফ্যাক্টর অথেন্টিকেশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা অফ, অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা বাইপাস হয়ে গেছে সাকসেসফুলি। তো এখন আমি ওকে অপশনের উপর ক্লিক করব। তো এটা যেহেতু ক্রোম ব্রাউজারের মাধ্যমে করেছি যার কারণে ডিটেক্ট হয়ে ফেসবুকে চলে যায়। কি সবাইকে ধন্যবাদ।